হ্যালো, কথা শুনতেছ? তোমাকে আমি কতদিন ধরে বিয়ের কথা বলতেছি, তুমি আমাকে বিয়ে করতেছো না কেন?
আরে মাঠই তো কাজ বাজ ধরলাম, একটু গোছাইতে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি গুছাইতে থাকো, আর অন্য একটা বেডা আমার কোলে একটা বসাতে জায়গা।
আরে এটা তুমি কোন ধরনের কথা কও? তুমি এতকাল আমার খাইলে আমার বললা, এখন বলতেছো অন্য একটা বেটা তোমারে গোছাই দিয়ে যাবো গা, এটা কেমন কথা?
তাইলে বিয়ে করস না কে?
আর আমার একটু সময় দাও বিয়ে করতে।
হ্যাঁ, তুই সময় নে, বিয়ে তুই আমার মাইয়ারে করিস।
ও মা, এটা কোন ধরনের কথা কও তুমি? তোমার মেয়েরে কেন বিয়ে করবো? আমি বিয়ে করবো তোমারে।
আমারে বিয়ে করতে করতে আমি বুড়ি হয়ে যামুগা।
আচ্ছা, তুমি এতদিন ধৈর্য ধরতেছো, আর একটু ধৈর্য ধরো।
আমার আর ধৈর্য মর্য মানি না, আমি এখন বিয়ে করুম।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আচ্ছা ঠিক আছে, তুই বিয়ে কর গে, যা।
এই তো এতক্ষণে লাইনে আইছস।
হ্যাঁ, আমি তো জানতাম তুই এরকম কিছু একটাই করবি।
করলে করছি, তুই আমার লাগে কত কিস না।
আরে হ্যাঁ, এখন তো তোর আর আমার সাথে কথা কইতে ইচ্ছে করবো না, আমি তো বুঝছি এখন অন্য মেয়েটা পাই গেছিস না।
হ্যালো ভাই, তুই তোর মার লাগে কিলে ঝগড়া করো রে ভাই?
ও মাই মা এলো কইতে, তুই কেডা?
না মানে তুই তোর মার লাগে কিলে ঝগড়া করো রে বিয়া রে ভাই, তুই বিয়া করে বুঝছো ভাই?
কিরে ভাই, তুই আমার গার্লফ্রেন্ডের মা কেন বানাইতেছিস?
ও তুই হাতে মায়ের বিয়া করবি যে হাতে তুই শাশুড়ি আমার বোনা ভাই।
আরে কি ধরনের কথা কয় এটা?
হ্যাঁ, ঠিকই তো কইতাছে।
তুমি আবার ওর সাথে তাল মিলাইতেছিস কিসের জন্য?
ভাই তাল কিটা ভাই, তাল তাল কিটা ভাই?
এ ভাই, তুই চুপ থাকতো, মাঝখান থেকে কথা বলিস না, এখানে ইম্পর্টেন্ট কথা কইতেছি।
ইম্পর্টেন্ট কথা রাখ তোর।
হ্যাঁ, এখন তো আমার আমার কোনো কথার দামই নাই।
এই দেখ এই দেখ এই দেখ, ও ভাই এ ভাই মার লাগে ঝগড়া করিস না, অভিশাপ দিয়ে দিব ভাই।
দেখ তো কেমনটা লাগে।
কেমন লাগে? ভালোই তো লাগতেছে। যাক, আমার মাইয়াটা অন্তত তোর লাগে বিয়ে দিতে পারবো।
হ ভাই, আত্মীয়তার সম্পর্কটা ঠিকই থাকবো, মা ভূতের সম্পর্ক ভাই।
এই এটা কোন ধরনের কথা কইতেছো? হ্যালো,
আমার বিয়ে করতে না পারলে কি হয়েছে, তুই আমার মাইয়াটারে বিয়ে করতে পারবি, তুই টেনশন করিস না।
ও এই যে হাতে হাতে কে মাইয়াকে বিয়ে দিচ্ছি আছে, আর তুই কালি বিয়ে করবি ভাই?
তোর কমুকে।
তোর ঝগড়া কিলে করো রে ভাই তাহলে?
এ ভাই, এই তোমার না করার নিষেধ করলাম না, তুমি এরপরে কথা বলতেছো কেন এত?
ও সরি ভাই, আমি আর একবারও না করতাম না ভাই, আমি আমার যে কথার ভিতরে কথা শুন। তো তুই হাতে মাইয়ের বিয়ে করলি, হাতে মাইয়াকে একটাই বিয়ে করবি নাকি দুটারে ভাই?
হালা তো একটাই করতে পারতেছে না, দুইটা করবো কেমনে?
এই নেহা, তুমি একটু বেশি কথা বলতেছো না এবার কা?
তুমি কথা কইও না বাবু।
কথা আমি বলবো না তা কে বলবে?
কথা আমি বলবো, কারণ আমার অধিকার আছে ভাই।
এ বেটা, আবার তোর দিকে এলে কইতে?
ও তুই তো হাতে হাতে জামাই হবি বা।
হ্যাঁ, আমি হেতের জামাই হমু।
আরে এটা বুঝতে চাইছি না, তুই তো হাতে মাইয়াকে বিয়ে করলি হাতে করে জামাই হবি না ভাই?
কি রে নেহা, এগুলা কি কইতেছে?
ঠিকই কইতেছে পোলায়।
এই তুই বলা গাড়ি বলো যে আমি তোর চেয়ে অনেক বয়সে বড় ভাই।
ভাই তুমি কত বড় হইছো?
এই যে যদি বিয়ে করে দিলে বসে নিবো।
দেখ হয়তো বউ চিনবো বিয়ে করাই দিলে, আর তুই এখনো বউ চিনলি না।
আরে আমার একটা গুছাইতে সময় তো দিবা নাকি?
হ, তুমি গোছাইতে গোছাইতে কইলাম তো আরেকজনে গোছাই দিয়া যাইবো।
এই যে তোরা কিটা গোসাবার কথা বলো রে ভাই?
আরে ওই আবার আরেক বেটার লগে বিয়ে করার চিন্তা ভাবনা করতেছে।
ও এই দেখো, মারে কার কাছে বিয়ে দিবি ভাই? মারে যাকে যে কোনো মাসে বিয়ে দিচ্ছে দেখিস, মার বাপ কিন্তু খুবই একটা অমূল্য রতন ভাই।
আরে ভাই এত কথা কইতাছিস তুই একটু চুপ করবি? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তুই মা বানাই দিতাছস, একটু চুপ কর না রে ভাই।
ও ও সরি ভাই, একটু তোর মা যদি রাগ করে আমার কথা শুনি।
মারে রিভাইভ দে।
এই হালি তুই কি পাগল হইছস? তুই আমার মা হইলি কবে থেকে?
এই যে তুই শাড়ি হইলো কবে ঠিক ভাই?
এ ভাই এই তুই চুপ থাকস না, এত কথা কস কে?
না আমার তো প্রশ্ন ভাই, এই তুই হাতে রে হাতে শাড়ি হইলো কোনটা? তোর তো গার্লফ্রেন্ড নাই তা?
আরে বাপ রে বাপ, কি একটা অবস্থা, দূর।
না না না, আমি তোর মাকে বিয়ে করতে পারবো না ভাই, আমি আগে থেকে বলে দিতেছি ভাই।
এই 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 কি জিনিস রে এটা?
এত কঠিন জিনিস।
হ্যাঁ ভাই, এই দাঁড়া তো, তোরা আমাকে জিনিস ছিল বলো রে ভাই।
এ এ বাপ তুই চুপ থাক বাপ।
ও তাহলে মাকে যাও মাইয়া যা।
এই কি রে ভাই, গার্লফ্রেন্ডের মা বানাই দিতেছে, এটা কেডায়?
যা যা যা, তুই ঝগড়া করিস না, ঝগড়া করিস না, দেখ মায়েদের কিন্তু অনেক অধিকার থাকে, তোর অনেক দায়িত্ব থাকে।
দায়িত্ব মা থাকে, দায়িত্ব গার্লফ্রেন্ডে থাকে না। চুপ থাক শালা, এত কথা কস কে? তুই আমার গার্লফ্রেন্ডের মা বানাই দিতেছিস শালা, একটা মেয়ের লাগে প্রেম করছিস এত এত বছর ধরে, তুই আমার ওই গার্লফ্রেন্ডের মা বানাই দেস। হ্যাঁ তোর সাহস কত বড়?
ও তো তুই হাতে তো হাতের মাইয়ারে না বিয়া করবি, তুই তো হাতে বিয়া করতে পারছিস না বা।
ভাই এতক্ষণে আপনি একটা রাইট কথা কইছেন, ও আমারে বিয়ে করতো না।
এই তোর কইছি আমি বিয়ে করতাম না।
তো করস না কে?
ও মা রে রিভাইভ দে।
দাঁড়া বাচ্চা, রিভাইভ দিতাছি।
এই দেখছ তোরা মা মা ভূতের ঝগড়া করিস না, ঠিক আছে? আজকে পর ঠিক আছে তোর দেখ, তুই যখন উন্নতি করবি তখন তুই হাতে মাইয়েরা, এই তুই মাইয়েরাকে সুন্দরী বলে ভাঞ্জর
হেরা তো আর ওটারে কইতে পারি না।
সেটারে ওটারে কিটা করতে পারিস না বা।
আরে ভাই তুমি কি গেম খেলতে আসছো নাকি আমাদের মধ্যে আর ঝগড়া বাজাইতে আসছো? এমনিতেই ঝগড়া করতেছি আমরা।
ও তোরা কি ঝগড়া করবো রে এতক্ষণ ধরে আরে ভাই?
না না, কি করতেছে ঝগড়া করি,
ও তাহলে কিটা করছিস এতক্ষণ ধরে? একটা আরেকটার মা বাপ বলে ওরে ওইগুলো।
আমরা তো কথা কইতাছি।
ও
কথা বলার এই সিঁড়ি।
সিঁড়ি সিঁড়ি কিটা ভাই? সিঁড়ি খাই না মাথাতে ভাই, না কিটা পরে আমাকে একটু বোঝাতো ভাই, এটা বোঝা খুবই দরকার ভাই।
ভাই তুই চুপ থাকস না, আমাকে সুন্দর সম্পর্কটা নষ্ট করে দিতেছস, তুই চুপ থাক।
হ্যাঁ মা মা ভূতের সম্পর্ক অনেক ভালো সম্পর্ক, পৃথিবীতে সবচেয়ে সুন্দর মধুর সম্পর্ক মা ভূতের সম্পর্ক ভাই।
এ ভাই, তোর পায়ে ধরি, তুই বারবার আমার গার্লফ্রেন্ড কেন মা বানাই দিতেছস?
এই যে এই তোকে না বলছে হাতে মা হাতে মাইয়া বিয়ে দিব, তাহলে তো তোদের মধ্যে একটা সম্পর্ক হইব, বউ শাশুড়ির সম্পর্ক, না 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 না, জামাই শাশুড়ির সম্পর্ক বা।
আরে মাইয়া বিয়ে দেবো কে? ও হেতে আমার গার্লফ্রেন্ড, আমি বিয়ে করবো ওরে।
তাহলে হাতে মাইয়া কেন বিয়ে করবো বা? এটা তো একটা চিন্তার বিষয় হয়ে গেল বা। ও বাবা রে।
আচ্ছা তুই করিস, তোরে দেবো না, তুই চিল্লাস না, চিল্লাস না বাপ, তুই চুপ থাক।
ও তা আমি চুপ থাকলে কি তোকে বিয়ে হয়ে যাবো ভাই?
হ্যাঁ, তুই চুপ থাকলে আমাকে বিয়ে হয়ে যাবো, তুই একটু চুপ থাক।
ও
হ্যাঁ, তুমি গোছাতে থাকো বাবু।
নেহা, তুমি টিটকারি মারতাছো না?
এই তোকে চিৎকারি কথা বাদ দিছে। এটা কে রে, এটা কে রে, এটা কে রে? ও বাবা রে, ও বাবা রে, আল্লাহ রে, পাগল গেছে তো, পাগল গেছে। এ দাঁড়া রে, ও বাবা রে, এ তুই তো কি মারে রে? ও দেখ রে, দেখ, ও ও, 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 ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, কি হয়ে গেল রে?